হ্যাঁ, বলো না কেন?
যে বাড়ির মানুষ মরবে ওই বাড়ি যেতে পারবো না।
এই সমস্যা তোমার?
হ্যাঁ।
কেন, তোমার সমস্যা কি? হ্যাঁ,
ওই গেলে আমি ছাড়বো না।
ও যদি যায় মরা বাড়িতে তাহলে তুমি ছাড়বা না হইয়া?
হ্যাঁ।
তুমি ধরছো কেন সেটা বলো আগে। রুগীর কি অপরাধ? তোমার নাম কি? কথা বলবা না শাস্তি দেবো?
না।
তবে কথা বলো না কেন? বলো, ধরছো কেন?
আমি ছাড়বো।
ছাড়বা তো বুঝছি, তুমি ছাড়বা তো, তার আগে বলো আগে কি লেগে ধরছো সেটা তো বলতে হবে। তুমি ধরলা কেন? হ্যাঁ, তোমাদের জিন্নাতের ধরার এখতিয়ার আছে? কেন ধরলা তোমরা? মানুষের কেন ডিস্টার্ব করো? তোমার নাম কি বলো? তোমার গুরুর আমি ডাক্কে আনতাছি।
কালু।
কালু? কালু হিন্দু?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি কি মুসলিম?
হ্যাঁ।
নাম কি তোমার? চালু বলতে হবে। কি নাম? এই, হ্যাঁ, তোমার নাম কালু?
হ্যাঁ।
মুসলিম?
হ্যাঁ।
তা তুমি কেন ধরলা? তুমি মুসলিম হয়ে তুমি বোঝো না একজন জিন্নাত মানুষকে ধরা, কষ্ট দেওয়া এটা অন্যায় কাজ, তুমি জানো?
না।
তা জানো না, এখন জানছো?
হ্যাঁ।
তা তওবা করবা?
হ্যাঁ।
আর এই রুগীর কাছে আসবা?
না।
আসবা না?
না।
তা চিরতরে ছেড়ে দেবো?
ছাড়বো না।
তুমি ছাড়বা না তাই? তাই দেখো, হেলে হেলে দেখো, তুমি ছাড়বা না তুমি হেরবে কমানে সাইডে দে মা কান্দে বাসি শুরু করমু, দেখো, দেখবা?
না।
তাই দেখো, একটু দেখো। তা তুমি কইলে কেন ছাড়বা না? এরকম সাহস দেখাইলে কেন? তুমি পারলে এখন যাও দিই, তোমার শক্তি আছে, যাওয়ার শক্তি আছে, পারলে যাও, যাও রুগীর কাছে পারলে যাও দেই।
যাবো।
পারবা?
হ্যাঁ।
কেমনে পারবা তুমি যাইতে? তোমার চতুর্দিক দিয়ে আটকাই ফেলাইছি না আমি? কথা বলো, বেড়া দেওয়া না চতুর্দিকে তোমার? এই গেলা কোথায়? আসো, বেড়া খালা রাখছি। আচ্ছা, চোরের ঘরে চোর।